নমস্কার, আপনারা দেখছেন Amantran TV আর আপনাদের সঙ্গে রয়েছি আমি শ্রাবণী। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর নিয়ে। তৃণমূলের দল থেকে সাসপেন্ড করার পর ফের কিন্তু মেডিক্যাল কাউন্সিলের সরকারি পদ হারালেন শান্তনু সেন, চিকিৎসক শান্তনু সেন। তার যে প্রথমেই যে অভয়ার কাণ্ড, অর্থাৎ আরজিকরের যে অভয়া কাণ্ড, তার সাথেই তিনি যে তার বিচার চেয়ে বা তার প্রতিবাদে তিনি যেই সময় যুক্ত ছিলেন, সেই সময় থেকেই কিন্তু একটা টানাপোড়েন চলেই আসছে শান্তনু সেনের সঙ্গে। তিনি কিন্তু অভয়ার যে রাত জাগা নারী রাত জাগো কর্মসূচি ছিল, এছাড়াও যে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছিল, যে অভয়াকে যে শাস্তি, অভয়ার যে শাস্তি প্রদান করা হোক অভয়ার অপরাধীকে, সেই বিষয়ে যে কর্মসূচি ছিল তার সব কিছুতেই কিন্তু অংশগ্রহণ করেছিলেন শান্তনু সেন। বাদ যাননি চিকিৎসকের স্ত্রীও, চিকিৎসকের স্ত্রীও কিন্তু সমানভাবে এই অপরাধীদের যে দমনকারী বা অপরাধীদের ধরে দেওয়ার বা অপরাধীদের বিরোধিতা করার জন্য কিন্তু চিকিৎসক শান্তনু সেনের স্ত্রীও কিন্তু জড়িত ছিলেন। আরজিকর মেডিকেল কলেজের যে ছাত্রীর নৃশংস হত্যা, ধর্ষণ করে যে হত্যার ঘটনা, সেই ঘটনায় কিন্তু তিনি যথাযথভাবে যুক্তও ছিলেন, প্রতিবাদের ক্ষেত্রে কিন্তু তিনি যুক্ত ছিলেন এবং সরব হয়েছিলেন। এই ক্ষেত্রে তিনি মেডিক্যাল কাউন্সিলের যে সরকারি সদস্য পদ, তিনি সেখান থেকে সাসপেন্ড হওয়ার পর তাকে জিজ্ঞাসা করা হলে তিনি জানান তার পরিপ্রেক্ষিতে যে দল থেকে কী কারণে তাকে সাসপেন্ড করা হয়েছে সেই বিষয়ে তিনি সঠিকভাবে বলতে পারবেন না, কারণ এই যে কর্মসূচি অভয়ার যে নৃশংস হত্যাকাণ্ড ঘটেছে তার প্রতিবাদে তিনি যে জানিয়েছেন, তার প্রতিবাদ জানিয়ে তিনি যে তাদের পাশে ছিলেন, আন্দোলনকারীদের পাশে ছিলেন, থেকে তাদের সমর্থন করেছে, এই বিষয় নিয়ে দল যে তাকে সাসপেন্ড করেনি সেই বিষয়ে তিনি বলেছেন, কিন্তু দলীয় কিছু কারণেই তাকে সাসপেন্ড করা হয়েছিল বলেই তিনি মনে করছেন। এছাড়াও এটা যে তাকে যে মেডিক্যাল কাউন্সিলের সরকারি পদ থেকে বরখাস্ত করা হলো অর্থাৎ সাসপেন্ড করা হলো, সেই বিষয়েও কিন্তু তিনি তার কোনো রকম বিরোধী দলবিরোধী কিন্তু প্রতিক্রিয়া দেননি এবং তিনি এটাও বলেছেন যে দলের সর্বোচ্চ নেত্রী অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় যা ঠিক করেছেন সেটি কিন্তু তিনি করেছেন এবং তিনি এখনও দলের সাথেই রয়েছেন, অর্থাৎ দলের কিন্তু পূর্ণ সমর্থন তিনি করছেন বলেই জানিয়েছেন। কিন্তু কেন MedicalCouncil তাকে সাসপেন্ড করলো, অর্থাৎ শান্তনু সেনকে সাসপেন্ড করলো, এই বিষয়ে কিন্তু একটা আলোড়ন সৃষ্টি হয়েছে। প্রথমে তৃণমূল দল, তারপরে MedicalCouncil তাকে সাসপেন্ড করলো। এই বিষয়ে কি উঠে আসছে সে বিষয়ে কিন্তু আমরা অবশ্যই নজর রাখবো। এছাড়া মেডিকেল কাউন্সিলের যে তাকে সদস্য পদ থেকে অর্থাৎ যে সরকারি পদ থেকে বহিষ্কার করা হলো, তার পরিবর্তে কিন্তু সেই কাউন্সিলের দায়িত্বে আসছেন অসীম সরকার। তিনি এখন মেডিকেল কাউন্সিলের যে সরকারি সদস্য পদ রয়েছে সেই পদ সরকারি সদস্য পদে কিন্তু তিনি দায়িত্বভার গ্রহণ করবেন বলেই জানানো হয়েছে। এখনকার মতন এই পর্যন্তই। আরও খবর দেখতে হলে আমাদের সাথে থাকুন, আমাদের পাশে থাকুন, নিজেকে প্রতিনিয়ত আপডেট রাখুন। আমন্ত্রণ টিভির ইউটিউব চ্যানেলটি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আপনারা দেখছেন আমন্ত্রণ টিভি, দেখুন, জানুন, মেতে উঠুন।